নমস্কার, আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সেই সঙ্গে বাংলাদেশের আপামর মানুষকে জানাই শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা। বাংলাদেশ থেকে বহু মানুষই আমার কাছে জানতে চান যে sheikh hasina বাংলাদেশে কবে ফিরছেন, সেই সঙ্গে বাংলাদেশের নির্বাচনে কোন দল জিততে চলেছে, সেই সঙ্গে বাংলাদেশের ভবিষ্যৎ মূলত কার হাতে যেতে চলেছে, সেই নিয়েই আজকের ভিডিওতে ডিটেলস আলোচনা করব। কোন রকম ভূমিকা না রেখেই ডিটেলস আলোচনা করব, সেই সঙ্গে একেবারে চুলচিরা বিশ্লেষণ অবশ্যই আজকের ভিডিওতেই করব। দেখতে থাকুন আপনারা এবং সেই সঙ্গে সকলের কাছেই অনুরোধ, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে সমস্ত মানুষের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে sheikh hasina বাংলাদেশে কবে ফিরছেন সেই নিয়ে। বর্তমানে 2026 সাল, যে সালটাকে যোগ করলে আমরা কিন্তু এক সংখ্যা পেয়ে থাকি, যে এক সংখ্যা কিন্তু রবির সংখ্যা এবং সেই সঙ্গে রবি হচ্ছে আত্মবিশ্বাস, সেই সঙ্গে রবি হচ্ছে প্রকাশ, রবি হচ্ছে সরকার। সেই রবি কিন্তু sheikh hasinaর জন্ম চার্টে রাশি অনুযায়ী একাদশ স্থানের অধিপতি, সেই সঙ্গে লগ্ন সাপেক্ষে দশম স্থানের অধিপতি একাদশ স্থানে গোচর করে একাদশ স্থানের অধিপতির সঙ্গেই আছেন, যার ফলে 2026 সাল ভীষণ ভীষণ ভালো হতে চলেছে sheikh hasinaর ক্ষেত্রে, একথা নির্দ্বিধায় বলাই যায়। এখন দেখব আমরা যেটা, সেটা হচ্ছে যে গ্রহের অবস্থান মূলত 15ই জানুয়ারি তারিখে মকরের ওপরে সৃষ্টি হচ্ছে মূলত চারটি গ্রহের একটা সংযোগ, অর্থাৎ বুধ, মঙ্গল, শুক্র এবং সেই সঙ্গে রবির একটা সংযোগ। এই যে মূলত তৃতীয় স্থানের ওপরে, অর্থাৎ বাংলাদেশের রাশির সাপেক্ষে তৃতীয় স্থানের ওপরে এতগুলো গ্রহের সংযোগ, যার ফলে 15ই জানুয়ারি এবং সেখান থেকে শুরু করে ভোট পর্যন্ত বাংলাদেশে কিছুটা ঝামেলা, কিছুটা অস্থিরতা, যেটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে চলেছে। এবং সেই সঙ্গে মঙ্গল কিন্তু এই সময়ে উচ্চস্থ অবস্থায় অবস্থান করবেন।
যার ফলে এই সময়ে আবারও বেশ কিছুটা অস্থিতিশীল যে পরিস্থিতি সেইটা কিন্তু ভীষণভাবেই সৃষ্টি হতে চলেছে। যদিও sheikh hasina-র বিষয়ে আমরা যদি এই সময়ে বিস্তারিত আলোচনা করি, সেই ক্ষেত্রে আমরা দেখব যেটা, সেটা হচ্ছে যে জানুয়ারির 15 তারিখ এবং সেখান থেকে শুরু করে মূলত 14ই ফেব্রুয়ারি পর্যন্ত রবি অবস্থান করবে মকরের ওপরে। 14ই ফেব্রুয়ারি রবি সঞ্চার করবে কুম্ভের ওপরে, যে কুম্ভের ঘর কিন্তু রবির ক্ষেত্রে নাশস্থান এবং সেই সঙ্গে রবি অবস্থান করবেন রাহুর সঙ্গে, যার ফলে রবি রাহু একটা গ্রহণযোগ সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হবে। সেই সঙ্গে 15th March পর্যন্ত কিন্তু এই যোগটা চলবে, যার ফলে বহু দলই কিন্তু দেখবেন যে তার আগে sheikh hasina-কে বাংলাদেশে ফিরিয়ে আনার ক্ষেত্রে ভারতকে একটা যে প্রেসার সেইটা কিন্তু সৃষ্টি করবে। sheikh hasina-র বিরুদ্ধে একটা যে ষড়যন্ত্র, সেই সঙ্গে একটা যে চক্রান্ত, সেইটা কিন্তু এই সময়ে ভীষণভাবেই লক্ষ্য করব। মার্চ মাসের মূলত 15 তারিখের পরে যখন আমরা দেখব যে 14th April পর্যন্ত, সেই সময়ে রবি শনির একটা সংযোগ সৃষ্টি হবে, যে সময়টা কিন্তু বাংলাদেশে ফেরার ক্ষেত্রে একটা যে প্রস্তুতি সেইটা কিন্তু শুরু হয়ে যাবে 14ই এপ্রিলের পর। sheikh hasina কিন্তু বাংলাদেশে ফিরবেন যখন মেষ রাশিতে রবি উচ্চস্থ অবস্থায় অবস্থান করবেন, যার ফলে awami league যথেষ্ট চাঙ্গা হবে। এই সময়ে নতুন বেশ কিছু নেতা নেত্রীদের মুখ আমরা কিন্তু সেই সময়ে লক্ষ্য করব। যাই হোক, বিস্তারিত আলোচনা শুরু করব। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব যে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যেই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যেই হোক, গ্রহের অবস্থানের একটা যে প্রভাব সেটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগেই আমাদের দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার উন্নতির জন্য এই সময় আপনি ইনভেস্ট করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে ব্যবসা ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম, এগুলো কিন্তু 100% হবেই হবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে আপনার সেই সিদ্ধান্তটিকে গ্রহ সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে আপনি ভালো থাকবেন 100%। যে কোনো রেমিডি ছাড়াই, যে কোনো টোটকা ছাড়াই, যে কোনো পাথর ছাড়াই, যে কোনো জ্যোতিষী ছাড়াই আপনারা ভালো থাকবেনই থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে? অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, বিস্তারিত আলোচনা শুরু করছি। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে আবারও অনুরোধ করব যে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যাই হোক, বিষয় হচ্ছে যে sheikh hasina র জন্ম ছক আমরা যদি এই সময়ে দেখি, সেই ক্ষেত্রে আমরা দেখব যেটা, সেটা হচ্ছে যে sheikh hasina র জন্মদিন হচ্ছে 28/9/1946, জন্ম সময় হচ্ছে 11:10 এবং জন্মস্থান হচ্ছে বাংলাদেশে টুঙ্গিপাড়া অঞ্চলে। সেই বিচারে যে অবস্থানটা বেরিয়ে আসছে সেটা থেকে সহজেই বলা যায় যেটা, সেটা হচ্ছে যে sheikh hasina র লগ্ন হচ্ছে বৃশ্চিক লগ্ন, রাশি হচ্ছে তুলা রাশি এবং যার সাপেক্ষে একাদশ স্থানের অধিপতি রবি। 2026 কিন্তু সেই রবিরই বছর। যদিও একাদশ স্থান যা নির্দেশ করে সাকসেসকে, সমস্ত সফলতা, এই যে বারংবার আমি আলোচনা করছি যে একাদশ স্থান, একাদশ স্থান মানে সাকসেস। যাই আপনি করতে যান একাদশ স্থান লাগবেই লাগবে, 100% লাগবে। যদি আপনি একটা গাড়ি কিনতে যান অবশ্যই আপনার একাদশ স্থান লাগবেই লাগবে। বাড়ি কিনতে যান অবশ্যই একাদশ স্থান আপনার লাগবেই লাগবে। অর্থাৎ একাদশ স্থানে ভালো গ্রহ, শুভ গ্রহ থাকলে সেই ক্ষেত্রে অবশ্যই ভালো হবে। যদিও sheikh hasina র যদি লগ্ন সাপেক্ষে দেখি, দেখব যেটা, সেটা হচ্ছে যে একাদশ স্থানের অধিপতির সঙ্গে দশম স্থানের অধিপতি রবি বসে আছে।
যার ফলে সহজেই বলা যায় যেটা, সেটা হচ্ছে যে রবি কিন্তু sheikh hasina-র জন্ম চার্টে ভীষণ ভালো, ভীষণ ভালো। এখন বলা যায় যেটা, সেটা হচ্ছে যে sheikh hasina-র শুক্রের দশা চলছে এবং সেই সঙ্গে বৃহস্পতির অন্তর্দশা মূলত এতদিন পর্যন্ত চলছিল, সেইটা শেষ হয়ে শনির যে অন্তর্দশা সেইটা শুরু হয়েছে। যদিও শনি কিন্তু দশা শুরুর আগে বহু কিছু কেড়ে নেয়, নিলেও যখন শনি তার দশা শেষ করবে বা যখন শনি বেরিয়ে যাবে তখন কিন্তু বহু কিছু দিয়ে বেরিয়ে যায়, যেগুলো সে লস করেছে, যেগুলো তার মূলত ক্ষতি হয়েছে। যদিও sheikh hasina-র জন্ম চার্ট আমরা যদি নিখুঁতভাবে দেখি, সেই ক্ষেত্রে আমরা দেখব যেটা, সেটা হচ্ছে যে কাল সর্প রয়েছে। যদিও কাল সর্প থাকলেও সেই কালসর্পের যে প্রভাব সেইটা 2024-এ অনেকাংশে মূলত কেটে গিয়েছে। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে রবি যখন মেষ রাশিতে উচ্চস্থ অবস্থায় অবস্থান করবেন, অর্থাৎ মূলত 14ই এপ্রিল তারিখ এবং সেখান থেকে শুরু করে 14ই মে তারিখ, ভীষণ ভালো সময়। যদিও 15ই মার্চ তারিখে রবি কিন্তু ঢুকবে মীন রাশির ওপরে এবং সেই মীন রাশির ওপরে যাওয়ার পরে সেখানে রবি শনির একটা সংযোগ যেটা কিন্তু সৃষ্টি হবে, যে শনি কিন্তু sheikh hasina-র মূলত চতুর্থ স্থানের অধিপতি, অর্থাৎ গৃহের অধিপতি, স্বদেশের অধিপতি, যার সঙ্গে রবির একটা সংযোগ সেইটা সেই সময়ে সৃষ্টি হবে, যার ফলে গৃহ এবং সেই সঙ্গে সফলতার অধিপতি। সেই সময় থেকেই কিন্তু sheikh hasina-র বাংলাদেশে ফেরার একটা যে প্রস্তুতি সেইটা কিন্তু ভীষণভাবেই সৃষ্টি হবে। রবি যখন মেষ রাশিতে উচ্চস্থ অবস্থায় 15ই এপ্রিলের পর অবস্থান করবেন, সেই সময়ে sheikh hasina কিন্তু বাংলাদেশে ফিরবেন। এখন বাংলাদেশে যে ভোট হবে সেই ভোটের অবস্থা কি হতে চলেছে দেখুন। বর্তমানে বাংলাদেশে কিন্তু bnp এবং সেই সঙ্গে জামাত দুজনাই কিন্তু ভীষণ শক্তিশালী। যদিও শক্তিশালী হলেও কিন্তু বারংবার আমি বলে এসেছি সেটা হচ্ছে যে কোনো একটি নির্দিষ্ট দল সরকার গঠন করতে পারবে না। সরকার গঠনের ক্ষেত্রে bnp এবং সেই সঙ্গে জামাতের বেশ কিছু নেতা নেত্রীদেরকে নিয়ে সেই সরকার গঠিত হবে। যদিও এখন অনেকে প্রশ্ন করবেন যে নাগরিক পার্টির অবস্থা কি। এখন নাগরিক পার্টির অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়। নাগরিক পার্টির জন্ম সময় বা জন্মদিন আমরা যদি দেখি, সেই ক্ষেত্রে আমরা দেখব যেটা, সেটা হচ্ছে যে 28শে ফেব্রুয়ারি 2025 সাল। যদিও সেই হিসাবে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে মীন রাশিতে পড়ছে লগ্ন এবং সেইখানে মূলত অবস্থান করছে শনি। যে শনির দৃষ্টি পড়ছে তৃতীয় স্থানের ওপরে, যে তৃতীয় স্থান হচ্ছে সমস্ত কিছুর যোগাযোগ, সমস্ত কিছুরই কমিউনিকেশন, যার ফলে এদের মানুষের সঙ্গে যে সংযোগ সেইটা কিন্তু সম্পূর্ণ হবে না, যার ফলে সরকার গঠনের যে পথ সেইটা কিন্তু সম্পূর্ণ দূরেই থেকে যাবে, হাতের বাইরেই থেকে যাবে, যার ফলে ncp-র এখানে আর কোনো ভূমিকা থাকছে না। bnp এবং জামাতের কয়েকজন সদস্য মিলিত হয়ে সৃষ্টি করবে সেই সময়ে সরকার। যদিও এখনই আমি আপনাদেরকে বলে রাখছি, শুনে নিন, সেটা হচ্ছে যে যে সরকার গঠিত হবে সেই সরকার কিন্তু মেয়াদ সম্পূর্ণ করতে পারবে না। মেয়াদ সম্পূর্ণের আগেই কিন্তু সেই সরকার ভেঙে যাবে। মূলত 3 থেকে 3.5 বছরের মধ্যেই সরকার কিন্তু ভেঙে যাবে। মিলিয়ে রাখবেন আপনারা, দেখে নেবেন। এবং সেই সঙ্গে নিজেদের ব্যক্তিগত যে কোনো সমস্যার জন্য অবশ্যই আপনারা দেখতে থাকুন রাশিফল এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তগুলো নিতে পারেন। জীবনের যে কোনো সমস্যার নিখুঁত সমাধানের উদ্দেশ্যে 100% রেমিডি পাওয়ার জন্য ফেসবুক পেজটিকে অবশ্যই আপনারা ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।